এই শহরে পাখিদের ঘুম ভাঙে গুলির শব্দে। এই শহরে ছাত্র পড়ে থাকে মগজ ভর্তি বারুদের গন্ধে। মস্তিষ্ক ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে শকুনের গুলি। রক্তের দাবানলে ভেসে যাচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষীরা। ফ্যাসিস্ট কারা? স্বৈরাচার কে? শকুনের ভয়ে থাকে ঘরে কে? মায়ের আর্তনাদ, হামার ব্যাটাক মারলু কেনে?? তৃষ্ণার্ত কালো র‍্যাব, পানি লাগবে আর কারো? শহর যখন নির্ঘুম মুগ্ধ প্রিয় সাঈদের রক্তে, বেওয়ারিশ লাশেদের দ্বন্দ্বে তখন কোথাও কেউ নেই। কাঁটাতার ফেলে আসা খাকি হায়েনার শব্দ বোমায় ঢেকে যাচ্ছে মুক্তির স্লোগান। টিয়ার সেলের ধোঁয়ায় নিখোঁজ হচ্ছে লাশ। প্লেনের শব্দের পিছু নিয়ে মাইল পাড়ি দেওয়া থেকে হেলিকপ্টারের শব্দে আতঙ্ক লাগার সময়ে আজ। এই শহরে পাখিদের ঘুম ভাঙে গুলির শব্দে। এই শহর নেশায় বুঁদ হয় বারুদের গন্ধে। এই যে কবিতাটি পড়লাম, এই কবিতাটি কার লেখা জানেন? ঋষি কাব্য নামে একটা টগবগে মেধাবী তরুণের লেখা। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে ঋষি কাব্যের মৃত্যুর খবর আজই পেলাম। ঋষি কাব্য দারুণ একজন ফটোগ্রাফার ছিলেন। ঋষি কাব্য ভীষণ আর্টিস্টিক মনের একজন মানুষ ছিলেন। কোটা সংস্কার আন্দোলনের সময় রাজপথে দাঁড়িয়ে দারুণ কিছু মাস্টারপিস ছবি তুলেছেন ঋষি কাব্য, একেবারে জীবন্ত, বীভৎস। শুনেছি মোট 61টি ছবি তুলেছিলেন তিনি কোটা সংস্কার আন্দোলনের। ঋষি কাব্যের প্রোফাইলে গেলে দেখতে পাবেন একটা মানুষ কতটুকুন আর্টিস্টিক হয়, কতটুকুন সুন্দর মনের মানুষ হয়। আমার আজকের এই আবৃত্তিটি ঋষি কাব্যের বিদেহী আত্মাকে ডেডিকেট করে। যেখানেই থাকুক, সুন্দর মনের মানুষেরা ভালো থাকুক।